সবাইকে আমার ভালোবাসা, প্রণাম। আসলে এখানে বলার তো কিছু নেই, কারণ যারা রয়েছেন তারা প্রত্যেকে বেশিরভাগ ক্ষেত্রেই আল মাহমুদকে খুব কাছ থেকে দেখেছেন অথবা দূর থেকে দেখেছেন, সেটাও খুব ঘনিষ্ঠভাবে দেখেছেন। আমি তার কণামাত্র দেখিনি, তাই আমার বলার সাহস নেই। তবে এটুকু বলতে পারি যে ভারতবর্ষে বা কলকাতার বুকে কবিতা নিয়ে চর্চা হচ্ছে এবং তরুণ প্রজন্ম কবিতা নিয়ে ভাবছেন। কিন্তু তবু বলবো, কলকাতার বুকে যারা অগ্রজ কবি রয়েছেন তাদের নাম মুখে মুখে ফেরে, কিন্তু আল মাহমুদের নাম আরও বেশি করে ঘোরা উচিত বলে আমার মনে হয় এবং সেইভাবে আরও অনেক অনুষ্ঠান করা উচিত। আমাদের দিক থেকে এটা একটা দায়িত্ব বলে আমার মনে হয়, কারণ কবি কখনো একটা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকেন না, তিনি দেশের সীমা পেরিয়ে একেবারে বিশ্বের মধ্যে পৌঁছে যান, যেরকম আজকে আপনারা করছেন। হয়তো বাংলাদেশের কবি আমরা বলছি বা বাংলাদেশকে তিনি আবিষ্কার করেছেন, তিনি রাষ্ট্রের কবি, কিন্তু আমার মনে হয় তিনি আন্তর্জাতিক কবি এবং আরও বিশ্বে, গোটা বিশ্বে তার নাম ছড়িয়ে পড়ুক। এবং আমাদের দায়িত্ব রয়েছে এবং তরুণ প্রজন্মের দায়িত্ব রয়েছে এই কবিকে আরও বেশি নতুনভাবে আবিষ্কার করার। আসলে গীতি কবিরাও তো কবি, আমরা সেদিকটা কিন্তু দেখি না। আমাদের কলকাতার বুকে যারা গীতিকার, পুলক বন্দ্যোপাধ্যায়, নচিকেতা ঘোষ, গৌরীপ্রসন্ন মজুমদার, তারা অসংখ্য গান লিখে গেছেন, কিন্তু তাদেরকে আমরা কবি বলতে পারি না, ওই গীতি কবির তকমায় আটকে দিয়েছি, কিন্তু আসলে তারাও তো কবি। আবার ধরুন এই যে কবি আল মাহমুদ, তার বহু লেখায় অদ্ভুত কিছু সুর আছে, ছন্দ আছে, শব্দচয়ন আছে, মাত্রা আছে, ভেঙে ভেঙে কথা বলার জায়গা রয়েছে। তার মানে তিনি কিন্তু একাধারে গীতিকবিও বটে। না হলে একজন তরুণ কি সুন্দর গান রচনা করলেন, কিভাবে সম্ভব হলো? তো যাই হোক, আমি এই কবিতাটা পড়ছি, আমার অসম্ভব ভালো লাগে। একটা ছন্দবদ্ধ কবিতা, কিন্তু এই ছন্দবদ্ধ কবিতাটাকে বলতে গেলে সেইভাবে প্রেজেন্ট করতে হবে। একজন যিনি কবিতা পড়ছেন বা আবৃত্তিকার, তারও একটা দায়িত্ব থাকে।